আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি ইতিপূর্বে আপনাদেরকে অনেকবার বলেছিলাম যে আমার বাড়িতে যে পুকুরটা আছে সেই পুকুরটা সংস্কার করব। তারই অংশ হিসেবে আজ পুকুরটাতে ঘিরা অর্থাৎ বেড়া দিব। এই বেড়াটি দিতে আমাকে অনেক ঝামেলার সম্মুখীন হতে হয়েছে। এই বেড়াটি আমি বানাইতে দিয়েছিলাম রমজানের ঈদের 3-4 দিন পরপরই, কিন্তু ডেলিভারি পেয়েছি প্রায় 15-20 দিন পরে। যাই হোক, ওখানে তো হয়রানি হয়েছি। এছাড়াও এই জমি ও পুকুরের সীমানা নিয়েও পাশের জমিওয়ালাদের সাথেও ঝামেলা হয়েছে। জমির বাউন্ডারি মেপে নেওয়ার পরেও অনেক ঝামেলা হয়েছে। যা কিছু হয়েছে সবই আনএক্সপেক্টেড ছিল, কারণ আমি সবসময় নিজেকে সততার সাথে পরিচালনা করার চেষ্টা করি। ফাইনালি সব বাধা পেরিয়ে আমি আজ আমার পুকুরের বেড়াটা লাগাইতেছি। আমরা ছিলাম তিনজন, আমি, সবুজ ভাই ও সাকিব। এছাড়াও আমার বাবা, তৌফিক ভাই ও গালিব একটু আমাদেরকে হেল্প করেছে। প্রথমে আমাদের কিনে নিয়ে আসা পিলারগুলো এক এক করে নির্দিষ্ট দূরত্ব বরাবর পুঁতে দিচ্ছিলাম। আপাত দৃষ্টিতে আমি কাজটিকে খুব সহজেই হয়ে যাবে ভেবেছিলাম, কিন্তু আসলে কাজটি অনেক কঠিন ছিল। পিলারগুলি ভালোভাবে দেওয়ার পর তারপরে আমরা বেড়াটি নিয়ে আসলাম আর পুরো বেড়াটি এ মাথা ও মাথা মেলে দিলাম। মেলে দেওয়ার পরে পিলারের মাথাগুলোতে কোনো রকম কোনো কিছু দিয়ে বেঁধে দিলাম যেন বেড়াটি দাঁড়িয়ে থাকে। এরপরে বেড়ার উপরের দিকে এবং নিচের দিকে মোটা একটি তার ঢুকিয়ে দিয়েছি যেন অনেক শক্তভাবে এই বেড়াটি তার পিলারের সঙ্গে লেগে থাকে। মূলত পুরো কাজের মধ্যেই এই তার ঢোকানোর কাজটি অনেক সময় লেগেছে এবং এই কাজটি করতেই অনেক কষ্ট হয়েছে। এই কাজটি করতে করতে জুম্মার আজান দিয়ে দিল। যেহেতু সেই দিন জুম্মার দিন ছিল, শুক্রবার, তাই আমরা কাজ বন্ধ করে জুম্মার নামাজ পড়তে গিয়েছিলাম। নামাজ পড়ে এসে আমরা আবার কাজে ধরেছিলাম এবং কাজ করতে করতে আমাদের কিছু মাল শর্ট পড়েছিল, সেগুলো আবার আমি ভেন্ডাবাড়ি থেকে কিনে নিয়ে এসেছি। তারপর আমাদের বাকি কাজগুলো করতে করতে প্রায় সারাটা দিন লেগে গিয়েছিল। আমরা শুধু সামনের দিকটাতে আমাদের এই নতুন যে লোহার বেড়াটি আছে সেটি দিয়েছি, আর তার পাশে যে আমাদের জমিটা আছে ওই দিক দিয়ে আমাদের পুরাতন জালটা দিয়ে আমরা ঘিরে দিয়েছি, কারণ আমাদের এই পুকুরটি খনন করতে হবে। খনন করার জন্য ভেকু অর্থাৎ মাটি খোঁড়া, পুকুর খোঁড়া যে মেশিন ওইটা নিয়ে আসতে হবে। সেজন্য ওই সাইডটা ফাঁকা রাখছে যেন আমরা ওই মেশিনটা ঢুকাইতে পারি। পুকুরটা খনন হওয়ার পর আবার ওইটা আমরা এই ধরনের লোহার বেড়া নিয়ে এসে ঘেরা দিয়ে দেব। ইনশাআল্লাহ সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সবশেষে আমি আপনাদেরকে একটু জানাই দেই যে আমার এই বেড়াটি দিতে কি পরিমাণ টাকা খরচ হইল। আমার এই বেড়াটি বানাইতে প্রায় 15,000 টাকার মতো খরচ হয়েছে। এই বেড়াটির লম্বা ছিল 150 ফিট এবং এটি 148 টাকা কেজি দরে আমি এটা কিনেছি।
যার টোটাল ওজন হিসাব করে এই ১৫,০০০ টাকার মতোই আসে। ডেলিভারি নেওয়ার দিনে আমি ছিলাম না, যেহেতু সবুজ ভাই নিয়ে আসছে, তাই আমার ওজনটা কত হয়েছে সঠিক মনে নাই, আপনারা হিসাব করে বের করে নেবেন। আমি এই কাজে টোটাল ১৫টি পিলার ব্যবহার করেছি। পিলারগুলো ২২০ টাকা করে নিছে। এখানে আপনাদেরকে আমি একটা পরামর্শ দিতে চাই, আমি যে পিলারগুলো নিয়েছি এই পিলারগুলো খুব একটা ভালো ছিল না। আপনারা একটু এর থেকে দামি এবং ভালো পিলারগুলো নিতে পারেন, কারণ কাজ করতে করতে আমার বেশ কয়েকটি পিলার ভেঙে গেছে। প্রতিটি পিলার ছিল ৬ ফিট করে, আর আমার বেড়াটির উচ্চতা ছিল ৪ ফিট, তাই আমি ৬ ফিট পিলার কিনে নিয়েছিলাম। আর উপর দিয়ে এবং নিচ দিয়ে যে তারটি দিয়েছে সেই তারটি ছিল ১০ নম্বর, একটু মোটা তার নিয়েছিলাম আমি, যাতে আমার এই তারটার লংজিভিটি বেশি হয়। কারণ এই ধরনের কাজে বেড়ার কাজগুলোতে সর্বপ্রথম এই তারটাই আগে নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে গিয়ে বেড়াটি পড়ে যায়। তাই মোটামুটি আমি ভালো এবং মোটা তারটাই নেওয়ার চেষ্টা করেছি। আপনারাও এরকম মোটা তার কিনবেন। এই তারগুলো কিনতে আমার প্রতি কেজি ১৩০ টাকা করে খরচ হয়েছে। প্রায় ১০ কেজির মতো তার লাগছে আমার এই পুরা বেড়াটা দিতে। এছাড়াও মাঝে মাঝে যে জায়গাগুলোতে বেড়াটি হেলে পড়ছিল ওই জায়গাগুলোতে আমরা বাঁশের খুঁটি দিছি, সেজন্য আমাকে দুইটা বাঁশ কিনতে হয়েছে। দুইটা বাঁশের দাম পড়ছে ১,০০০ টাকা। এছাড়াও ওই দুইটা বাঁশ দিয়েই হয় নাই, আমার নিজের বাঁশের থোক থেকে আরও একটা বাঁশ কাটতেও হয়েছে। সো এক্সট্রা একটু বাঁশের ব্যবস্থাও আপনারা করে নেবেন। এই সব কিছু মিলে এবং সবুজ ভাই ও সাকিবকে টাকা পয়সা দেওয়ার পর আমার টোটাল হিসাব করে আমি দেখেছি প্রায় ২০,০০০ প্লাস খরচ হয়ে গেছে। এরকম ১৫০ ফিটের একটা বেড়ার কাজ করতে গেলে আপনার এরকম টোটাল ২০,০০০-এর মতো খরচ পড়বে। আমি আশা করতেছি আমার আজকের এই ভিডিওটি দেখে আপনাদের মোটামুটি একটা এই ধরনের স্টিলের বেড়া দেওয়া টোটাল কস্টের আপনারা হিসাবটা বুঝতে পারবেন। তো আজ এ পর্যন্তই। আমি রংপুরে চলে আসব, সেজন্য কাজ শেষ হওয়ার আগে আমি ওইখান থেকে চলে এসেছি। পরবর্তীতে সাকিব এবং সবুজ ভাই আমার পুরো কাজটা সুন্দরভাবে করে দিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার এ ধরনের ভিডিও পরবর্তীতে দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই সকল ভিডিও ফেসবুকে দেখতে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।